আজকে 3 দিন হয়ে গেল ঠাকুমা আমাদের মধ্যে নেই। সকালবেলায় ঘুম থেকে উঠে আমি যাচ্ছি এখন জেঠুর বাড়িতে, আর জেঠুর বাড়িতেই আজকে আমাদের এখানে আয়োজন হবে। মা আর বাবু আগেই চলে এসেছিল জেঠুর বাড়িতে। বাবা, জেঠু আর কাকুরা উপরে গেছে হবিষ্য করতে, আর জেঠিরা বসেছিল নিচে।
হবে।
আমিও বাবুকে বলে রেখেছিলাম যে হবিষ্য খাবো, তাই আমিও চলে এসেছি। আর বাবাদের তো হবিষ্য রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। মা আর জেঠিরা এদিকে খাচ্ছে, আর আমি যাচ্ছি উপরে হবিষ্য খেতে। পরপর 3টে উনুন সাজানো হয়েছে বাবু, জেঠু আর কাকার জন্যে। দাদাও খেয়েছিল হবিষ্য, এবার আমার খাওয়ার পালা। আর আমি ঠাকুমাকে বলেছিলাম তুমি যখন মরবে তখন কিন্তু আমি তোমার হবিষ্য রান্না করে যেটা খাবে আর কি, আমিও কিন্তু খাবো। তাই আমারও খুব ইচ্ছা ছিল খাওয়ার। মানুষটা নেই কিন্তু তাই কথাটা দিয়েছিলাম, সেটা আমি রেখেছি। ভবিষ্য খাওয়ার পরে তো তোমরা জানোই যে স্নান করতে হয়, আর স্নান না করে ঘরে ঢুকতে নেই। দাদা স্নান করে যাওয়ার পরে আমি স্নান করে নিলাম। আর জেঠুর বাড়ির সুবিধা হলো উপরে একটা কল লাগানো আছে, আর এখানেই আমরা সবাই স্নান করেছি। আর আমাদের পরিবারটা কিন্তু অনেক বড়। আমার ঠাকুমার কিন্তু 4 ছেলে আর 3 মেয়ে। তার মধ্যে আমাদের ছোট কাকা গেল বছরই গত হয়েছেন। তো যাই হোক, এখন স্নান টান করে আমি নিচে চলে আসলাম, আর আমরা যাব এখন বাড়িতে। আর আজকে ডিনারে ছিল হলো ঘি ভাত, আর সাথে হলো তেল ছাড়া সাদা আলুর তরকারি।
আর।
আমার কিন্তু সব থেকে নিরামিষটাই বেশি প্রিয়। যাই হোক, আমার তো প্রিয় প্রিয় খাবার এখন আমি খাচ্ছি। আমার দাদারাও সবাই এসছে, যেহেতু কালকে চতুর্থীর কাজ। খাওয়া দাওয়া শেষ করে আমরা গেলাম একটু মিটিং করতে, আর কালকের কি কাজ হবে কিনা, তাই সবাই মিলেমিশে একটু বসেছি। আর আমাদের এক ঠাকুমাও এসেছিলেন, উনি বলছিলেন কালকে কখন কি কাজ হবে। তো পিসিরা তো আমাদের এখানেই কাজ করবে। তো চলো আজকের মতন এটুকুই, দেখা হচ্ছে কালকে। টাটা।